হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তো চলে আসলাম তোমাদের মাঝে। এখন আমি শিখাবো কীভাবে তোমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবে আনলিমিটেডভাবে নাম্বার জিমেল ছাড়া। তো let's started this video. তো ফার্স্ট অফ অল আমাদের লাগবে একটা ফেক নেম জেনারেটর। তো রিজন কিন্তু চেঞ্জ করছে আর মেল থেকে ফিমেল করে দিছি, এটাও খেয়াল করো তোমরা। জেনারেটরের উপর ক্লিক করবা, দেন দেখবা নাম চেঞ্জ হয়ে যাবে, নামটাই করে নিবা। অ্যান্ড then আর একটা বিষয় আছে তোমরা যেটা খেয়াল রাখবা, ফেসবুকটা হচ্ছে করে নিবা, আপডেট করে নিবা। ফেসবুক লাইট, এই দেখো আপডেট আসছে, আপডেট করে নিবা। মেসেঞ্জার, এই সবগুলো আপডেট রাখবা, এই তিনটাই অল টাইম আপডেট রাখবা। এখন চলে যাব আমরা ক্লোন অ্যাপসে। তো এখন চলে যাব গাইস ক্লোন অ্যাপসে। অ্যান্ড আসার পর ভিতরে ঢুকে যাব, যাওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে দিব। দেখো গাইস প্লাস আইকন, এই যে এখানে প্লাস আইকনটা আছে, এটার উপর ক্লিক করে দিবা। অ্যান্ড then ওই টাইম তোমরা দুইটা জিনিস ক্লোন করবা, ফেসবুক অ্যান্ড মেসেঞ্জার। এই ক্লোন অ্যাপের উপর ক্লিক করলে হয়ে গেছে ক্লোন। অ্যান্ড now আমরা মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিব। এইখান থেকে দেখো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবা তোমরা। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে গেট স্টার্টেড দিয়ে দিবা। এই যে দেখো, এই যে গেট স্টার্টেড এটা দিয়ে দিবা। এন্ড এখানে তোমরা এই দুইটা নাম যেটা ছিল দুইটা দুই সাইডে বসিয়ে দিবা। বসানো শেষে তোমরা এখানে জন্মসাল দিবা, যেটা হবে 1990 সাল থেকে 1999-এর ভিতরে, 1990 থেকে 1999-এর ভিতরে জন্মসাল দিবা। অ্যান্ড এখানে দেখো ইয়াটা ফিমেল সিলেক্ট করে দিবা, যেহেতু আমি ফিমেল অ্যাকাউন্ট খুলতেছি, তোমরা চাইলে মেল অ্যাকাউন্ট খুললে মেল দিবা। অ্যান্ড এখানে মোবাইল নাম্বার দিবা ফার্স্টে একটা। মোবাইল নাম্বার পর দেওয়ার পর নেক্সট করে দিবা, দেন পাসওয়ার্ড দিবা। তোমার নাম প্লাস ডেট দিবা। নেক্সট করে দেওয়ার পর এখানে একটা জিনিস দেখো, এই যে not now যেটা আছে এটাতে ক্লিক করে দিবা। এন্ড এখানে দেখো I agree লেখা আছে, এটার উপর ক্লিক করবা। এইখানে আসার পর যেহেতু নাম্বার আমাদের কাছে নাই, এখানে দেখো I don't get the code এর উপর ক্লিক করে দিব। এই যে দেখো এখানে একটা লেখা আছে কনফার্ম বাই ইমেল, এটার উপর ক্লিক করে দিবা। এখন তোমাদের দরকার হবে onesecmail.com করার, onesecmail.com তো কপি করে নিবা। অ্যান্ড কপি করার পর ফেসবুকে আসার পর পেস্ট করবা। এখন 4-5 সেকেন্ড ওয়েট করার পর মিনিমাইজ করে চলে যাবা। দেন এই দেখো কোডটা আমাদের চলে আসছে।
ভিতরে ক্লিক করে দিবা, তাহলে দেখো এরকম একটা অপশন আসবে। দেন এইটার উপর চাপ দিয়ে ধরে রাখলে একটা কপি অপশন আসবে, ভিতরে কোড পেস্ট করব। ডিরেক্ট মিনিমাইজ করে এটা কেটে দিবা। আবার ওই ক্লোন অ্যাপসে চলে আসবা, আবার ফেসবুকে ঢুকে পড়বা। যদি তোমার ফেসবুক আপডেটেড থাকে তাহলে লগ ইন করতে হবে না, এইরকম অটোমেটিক একবার বাইর করে দিবে, দেন অটোমেটিক আবার ঢুকিয়ে নিবে তোমাকে। দেখো এখন এখান থেকে একটা পিক সিলেক্ট করে দিবা, এখান থেকে যে কোনো পিক সিলেক্ট করে দিবা, ফিমেল পিক।
এই স্ক্রিনটি আপনি একটি প্রোফাইল।
এই যে দেখো এখন গাইস টার্ন অন এর উপর ক্লিক করে দিবা, এই টার্ন অন।
আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট ক্রমাগত আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবেই যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
এই যে দেখো এখানে বলা আছে সবগুলো ফ্রেন্ড, এখান থেকে চাইলে তোমরা ফ্রেন্ড দিতে পারো। মাস্ট বি তোমরা গাইস 30টা ফ্রেন্ড কমপ্লিট করার জন্য 100 থেকে 150 টাকা করে ফ্রেন্ড দিয়ে রাখবা। আমি জাস্ট এখন 100টা করে দিয়ে রাখতেছি। অ্যাড ফ্রেন্ডস অপশন আছে, এরপর ক্লিক করে দিবা। প্রোফাইলের উপর ক্লিক করবো, ডিরেক্ট এখান থেকে ক্রস করে দিবা। এই দেখো এই ক্রসটাতে ক্লিক করে দিবা, স্টপের উপর ক্লিক করে দিবা। দেন একটা কভার পিক সিলেক্ট করবা। একটু কভার পিক সিলেক্ট করার পর তোমার আপাতত অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। কপি লিঙ্ক করে এখন তোমরা এটা তোমাদের শিটে বসিয়ে রাখবা। 2FA বাইর করবা। তো 2FA বাইর করার জন্য ফার্স্ট অফ অল আমাদের লাগবে একটা অ্যাকাউন্ট। আমি অ্যাকাউন্টে চলে গেলাম। এই যে দেখো এখানে 3 লাইন একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দিবা। সেখানে ক্লিক করার পর দেখবে এখানে সেটিংস একটা অপশন আছে, এরপর ক্লিক করে দিবা। সেটিংসে ক্লিক করার পর ভিতরে ঢুকে যাবা। অ্যান্ড then তখন হচ্ছে এরপর ক্লিক করে দেখো এটা আসার পর ওকে করে দিবা জাস্ট একবার। অ্যান্ড then তখন যাবা হচ্ছে এই ফুল অপশনটিতে একবার ক্লিক করে দিবা। এখানে আসার পর চলে যাওয়া পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। ক্লিক করার পর এখানে দেখো লেখাই আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এরপর ক্লিক করে দিবা। এখানে আসার পর তোমাদের থেকে ভেরিফিকেশন কোড নিবে বা পাসওয়ার্ড নিবে, যাই হোক এগুলো তোমাদের দিয়ে দিতে হবে। এখানে এরপর ক্লিক করে দিবা। দেওয়ার পর পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিব। এ দেখো পাসওয়ার্ডটা দেওয়ার পর এরকম একটা অপশন এসে গেছে। তো তোমাদের থেকে চাইলে কোডও নিতে পারে বা নাও নিতে পারে, ওটা দেখে নিবা। সবসময় উপরেরটা সিলেক্ট করে নিবা। এটা সিলেক্ট করার পর নেক্সটের উপর ক্লিক করে দিবা, নেক্সটে ক্লিক করবা, নেক্সট কপি কির উপর ক্লিক করে দিবা। এই কপি কির উপর ক্লিক করলে দেখো কপি টু your clipboard হয়ে গেছে। এখন এখানে আমি এরপর ক্লিক বসিয়ে দেবো। জাস্ট এইভাবে আমাদের শিটটা সাজাইতে হবে। আমাদের একটা ওয়েবসাইট লাগবে গেট 2FA authentication. তো আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে জয়েন হয়ে যান, ওখান থেকে আমাদের অ্যাডমিনকে নক দেন, আমাদের অ্যাডমিন আপনাদের সব কিছু লিঙ্ক দিয়ে দিবে। এটা কপি করে নিবা। দেখো এই যে গেট কোডের উপর ক্লিক করছি, এখানে দেখো বলে দে, এখানে ওই লেখাগুলো পেস্ট করে দেবা যেটা ফেসবুক থেকে কপি করছো আর হচ্ছে শিটের ভিতর বসাইছো। অ্যান্ড এখান থেকে গেট কোডের উপর ক্লিক করলে দেখো এখান থেকে সিকিউরিটি কোড পেয়ে যাবা। এই সিকিউরিটি কোডটা তোমার লাগবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে। তো চাপ দিয়ে কপি করে নাও। একটা নেক্সট লেখা আছে, এরপর ক্লিক করে দাও।
নেক্সট লেখার উপর ক্লিক করলে দেখো এখানে বলছে এন্টার the code, এরপর কোডটা বসিয়ে দাও and next. Boom guys, two factor authentication done. এইভাবেই তোমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনে কাজ করতে হবে।